স্যার আর আরও আমরা কলকাতায় নেতাজি ইনডোর স্টেডিয়ামে সে খেলা ছিল, তার জন্য ওখানে পার্টিসিপেট ছাব্বিশ টু আঠাশ পর্যন্ত হয়েছিল।
আচ্ছা, কী জন্য ডেকেছিল? আচ্ছা, কত তারিখে খেলতে গেছিল?
তো আমার ডেট ছিল সাতাশ তারিখে, সেইখানে আমাদের সবাই গেছিলো। তো আমি কাতাতে গোল্ড পেয়েছি।
আচ্ছা, কতজন গোল পেয়েছে?
চারজন আমাদের একাডেমির চারজন গোল্ড পেয়েছে, পাঁচজন সিলভার পেয়েছে।
আচ্ছা, তো
খুবই ভালো লাগছে আমার স্যারদের আশীর্বাদে, সবারই আশীর্বাদে আমি এতটা সাফল্য পেয়েছি। স্যাররাও আমাদের পিছনে অনেক ইয়ে পরিশ্রম করেছে, আমরাও তাই পরিশ্রম করে নিয়ে এই স্যারের খুশি করতে পেরেছি, স্যারকেও খুশি করতে পেরেছি, আমরাও সবাই, আমিও খুবই খুশি হচ্ছে।
তো প্রতিযোগিতাটা কি খুব কঠিন ছিল?
ষাট হাজারের মধ্যে করেছিল, ষাট হাজার স্টুডেন্ট ছিল, তাদের মধ্যে আমরা পেয়েছি, এটাই আমাদের অনেক।
এটা কি আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতা না ইন্টারন্যাশনাল আর জাতীয় স্তরে?
হুম হ্যাঁ হ্যাঁ, এইট ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ।
তা খেলাধুলা ছাড়া আর কি অন্য কিছু চর্চা করেন এই ক্যারাটে ছাড়া?
করি, পড়াশোনা করি, পড়াশোনা করি।
পড়াশোনার পড়াশোনার সম্পর্কে বলেন, কোন ক্লাসে পড়েন, কোন স্কুলে পড়েন, কোন বিষয়ে ভালো লাগে, ওইগুলো নিয়ে দু চারটা লাইন বলেন।
হুম আমি ক্লাস টেনে পড়ি, আর আরডি গার্লস হাই স্কুলে পড়াশোনা করি স্কুলে। আর সাবজেক্ট অঙ্ক ভালো লাগে। আর সামনেবার আমি মাধ্যমিক দেবো, যেন ভালো করে, এটাই আশা আছে যে আমি ভালো করে নাম্বারে পাস করতে পারব।
আচ্ছা, যারা থাকছে, হ্যাঁ, মাঠে আসছে না খেলা, তাদের উদ্দেশ্যে কী বার্তা দিবে?
তাদেরকে বলছি বাড়িতে বসে না থেকে, কোনো কাজকর্ম না করে, ফোন শুধু না চালিয়ে শুধু মাঠে এসে নিয়ে মাঠে একটু কাজ মানে করে, খেলাধুলা করে, ফুটবল হোক, ক্রিকেট হোক, ক্যারাটে হোক, যে কোনো একটা।
কেমন লাগছে?
ভালো লাগছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
কোন স্কুল?
Pioneer school.
এবার কি প্রথম এই পুরস্কার পেয়েছো নাকি এর আগেও প্রাইজ?
এর আগেও পেয়েছি।
এবার নিয়ে কতবার প্রাইজ পেলে?
তিনবার।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কিভাবে সম্ভব হলো এই পুরস্কার পাওয়াটা? কতটা প্র্যাকটিস করেছিলে? খুব খাটতে হয়েছিল? আর এই ক্যারাটে ছাড়া অন্য কিছু করতে ভালো লাগে?
খেলতে ভালো লাগে।
কী খেলা খেলো?
ক্রিকেট।
কি নাম তোমার?
ক্রুষা মণ্ডল।
বাড়ি কোথায়?
চাঁচল।
চাঁচল কোন পাড়া?
কোট
বাড়ি।
ভারত ভারতীনগর।
আর বাবার নাম?
অশোক মণ্ডল।
মায়ের নাম?
মৌ সরকার।
কোথায় প্র্যাকটিস করো তুমি ক্যারাটে?
সোহেল স্যারের কাছে।
একটু বলবেন।
এটা কম্পিটিশান কলকাতা ইনডোর স্টেডিয়ামে হয়েছিল। আর রেজাল্ট মানে আমাদের একাডেমি থেকে সবাই মেডেল কিছু না কিছু নিয়ে এসছে। আর হ্যাঁ, আমি twenty six, twenty seven, twenty eight.
আচ্ছা, কেমন লাগছে?
আমাকে খুবই খুশি হচ্ছে। আমি ভেবেছিলাম যেটা মানে খুবই খুশি হচ্ছে, এতটা এক্সপেকটেশন ছিল না, বাট পেয়ে গেছি, খুবই ভালো লাগছে।
কি রেজাল্ট কি হয়েছে?
আমি সিলভার পেয়েছি।
তোমাদের একাডেমি কতজন সিলভার পেয়েছে?
পাঁচজন।
কী নাম তোমাদের সংস্থা?
বেঙ্গল ওয়ারিয়ার স্যানশানকাই মার্শাল আর্ট একাডেমি।
আজকে কেমন অনুভূতি, কেমন লাগছে আজকে?
আজকে ভালো লাগছে। আজকে আমাদের টিচার্সরা একটা ছোটো দেখে অর্গানাইজ করেছিল আমাদেরকে সম্মান করার জন্যে এবং আমাদের সার্টিফিকেট দেওয়ার জন্যে।
কোন স্কুলের ছাত্রী তুমি?
আমি the Holy Angels English একাডেমির ছাত্রী, Class seven.
কোন ক্লাসে পড়ো? তো যারা মাঠে আসছে না তাদেরকে কি বলবে?
আমি এটাই বলবো কি একটু ফিজিক্যালি ফিট হওয়াও দরকার। যদি ফিজিক্যালি ফিট না থাকি, শুধু মেন্টালি থাকি, তাহলে তো আমরা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবো না। আর হ্যাঁ, একটু চলাফেরাও দরকার, বডিটা মুভ করা দরকার।
এই যে ক্যারাটে কোন বিষয়টার উপরে এই কম্পিটিশনটা হয়েছিল মূলত?
আমাদের হয়েছিল একটা মানে
ইভেন্ট কি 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 ইভেন্ট ছিল এটা?
একটা কাতা ছিল, কুমিতে ছিল, টিম ফাইট, টিম কাতা, টিম কাতা ছিল আর টিম কুমিতেও ছিল।
কোনটাতে তুমি অংশগ্রহণ করেছো?
আমি সিঙ্গেল কাতাতেই করেছিলাম।
তো কোথায় মানে কোথাকার ছেলে মেয়েরা এখানে এসেছিল?
এখানটায় অনেক বিভিন্ন দেশ এবং স্টেট থেকে এসছিলো, আর আমাদের এখান থেকেও গেছিলো বিভিন্ন জায়গা থেকে।
আচ্ছা, তুমি স্কুলে পড়ার পাশাপাশি ক্যারাটের পাশাপাশি আরও কোনো খেলাতে খেলা করো?
ইন্টারেস্টেড?
হ্যাঁ, আমি আছি। আমাকে ব্যাডমিন্টন এবং ফুটবল খেলতে খুবই ভালো লাগে।
আগামী দিনে জীবনের লক্ষ্য কী?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই আর ক্যারাটে নিয়েও কিছু লাইক করতে চাই।
তোমার নাম, পরিচয়?
আমার নাম ফারিন হোসেন রহমান,
বাড়ি?
চাঁচল খেলেনপুর।
বাবার নাম কি?
বাবার নাম ফৈজুল রহমান, মালেখা খাতুন।
মায়ের নাম?
কোন class?
Class seven,
কোন school?
the Holy Angels English Academy.
আমি আরডি গার্লসে এসেছি আমার মেয়েকে নিয়ে, যেহেতু নেতাজি ইনডোর স্টেডিয়ামে
আচ্ছা, কি খেলা খেলতে গেছিল?
তোমার নেতাজি ইনডোর স্টেডিয়ামে ক্যারাটে প্রতিযোগিতায় নাম দিয়েছিল, সেখানে গোল্ড পেয়েছে। সেই উদ্দেশ্যেই আজকে R D girls Chanchal R D girls স্কুলে ওদেরকে সম্মান দেওয়ার জন্যই এখানে আমরা উপস্থিত হয়েছি।
আচ্ছা, মেয়ের সাফল্যে কেমন লাগছে?
ভালোই লাগছে। আমরা খুব বাকি বাবা মাদের বলবো তারাও যেন তাদের মেয়ে বা ছেলে যারাই হোক সবাইকে যেন এই সব খেলাধুলাতে অংশগ্রহণ করায়, তা তার
তো বাকি বাবা মাদের কি বলবেন? মানে উৎসাহ দেয় তাদেরকে।
উৎসাহ দেয়।
উৎসাহ দেয়, আনন্দ হয়, তার তাদের ছেলে মেয়েরাও যেন এরকম বড় জায়গায় গিয়ে কোনো একটা সাফল্য পায়। তাদের উদ্দেশ্যে এই কথা বলবো, সবাইকে যেন এই এই জায়গা এইসব জায়গাগুলোতে অংশগ্রহণ করায়।
তো যখন কম্পিটিশনে আপনার মেয়ে যাচ্ছে মা হিসেবে,
মা মা হিসেবে তো তাকে ভালোই অনেক উৎসাহ দিয়েছি আমি এবং যে যে স্যার আছে সোহেল স্যার, ফিরদৌস স্যার, তাকে স্যাররা যেরকম গাইড করেছে, স্যার হচ্ছে সোহেল স্যার, ফিরদৌস স্যার, তার সঙ্গে সঙ্গে মা বাবা আমরা দুজনেই ওকে ভালো মানে সাহস দিয়েছি যে ওখানে গিয়ে যেন তুমি ভেঙে না পড়ো, কোনো কিছু একটা কোনো কিছু না মানে ওখানে গিয়ে ভেঙে না পড়ো, কিছু না কিছু নিয়ে আসবা, এই মনের মধ্যে জোর বল এটা দিয়েছিলাম।
দেখেন খেলতে আরে
তো যাই হোক, সব কিছু বাধা অতিক্রম করে আমার মেয়ে যে নিয়ে এসেছে গোল, সে যাই হোক যেটাই নিয়ে এসেছে তার জন্য আমি নিজেকে খুব গর্বিত ও আনন্দ মানে উপভোগ করছি।
আপনার পাড়া প্রতি
খুশি হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম নন্দিতা দাস, বাড়ি চাঁচল আমলাপাড়া।
বাড়ি? আর আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম লাবণী দাস, আমার হাজব্যান্ডের নাম শঙ্কু দাস।